মানুষ আমরা মনে করি আশেপাশে বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত গর্ত করে যেখানে লাশ রাখা হয় সেখানে মনে করি কবর নারে বাজান না কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎ থেকে বলা হয় কবরের জগৎ সুতরাং বাবারা আমার আমরা যারা আগুনে পুড়ে মারা যায় যারা পানিতে ডুবে মারা যায় যারা হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে তাদের কবর কোথায় ইয়া দ্বারা মুসলমান শুনে নেন আমার আল্লাহ তোমাকে বানাইতে সময় লাগবে না হুকুম দিলে হয়ে যাবা পর শুরু করে কেমৎ পর্যন্ত জগৎটাকে বলা হয় কবর এই কবরে যেদিন সোয়া দিবে এক নম্বরে আসবি একজন ফেরেস্তা তারা নাম হলো নমান ফেরেস্তা মুসলমান শুনে নেন আমরা জানি কবরে রাজবে এ কানবে

এবার হাতের মধ্যে দিবে ভাইরে তুমি লেখো এই তোমার আমল টামাটা লেখো বলবে আমি লেখবো কেমনে আমার কাছে তো কোনো কলম নাই ডাকতে বলে বান্দারে তোমার কলম হলো ডান হাতের সাঁধু আঙ্গুল মোবারক এই মুসলমান এই আঙ্গুলটার বড় দা এরে আমরা হলে সুন্নাতল জামাতের যারা মুসলমান আসে কেরা শোনো এই আঙ্গুলের মাথায় সুন না এই আঙ্গুল দিয়ে আমার নবী চন্ডকে দিয়ে খন্ডিত করেছে এই আঙ্গুলের বড় দাম এই কবরের ভিতরে তোমার আমল নামাটা তোমার এই আঙ্গুল দিয়া লেখা লাগবে বাবার এই আঙ্গুলটার মর্যাদা তোমরা রক্ষা করবা জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা এবার ফেরেস্তা ডাকতে রুমান ফেরেস্তা ডাকতে বলো এ বন্দা এই ডাতার ডানাতের সাজ তাঙ্গুল বারো কলো তোমার কলো সন্ধ্যা বললে আমি কলম পাইলাম কালি তো নাই বলবে কালি তোমার মুখের থুতু মুবারক জোরে বল আল্লাহ এই মুখের থুতু মুবারক তোমার কালি আমি আপনাদের দুটি পায়া ধরে বলে যাই এই মুখ দিয়ে গাজায় টান দিস না এই মুখ দিয়ে মদে টান দিস না এই মুখ দিয়ে বিড়ি সিগারেট খাস না এই মুখ কাউকে গালি দিস না এই মুখটারে পবিত্র রাখ মায়ের গর্বে যখন ছিল মায়ের নাবির সঙ্গে তোমার নাবিটা জুড়ায়া দিছে কারণ এই মুখ দিয়ে আমার নবীর দূর পড়বা এই মুখ কুরা কোরআন এই মুখ ডাল্লার জিকিরি করবা এই মুখটা দিয়া কেমনে তুমি গাদার মধ্যে টান দাও এই মুখটা দিয়ে কেমনে বিড়ির মধ্যে টান দাও এই মুখটা দিয়া কেমনে তুমি হারাম খাও এই মুখটা দিয়া কেমনে তুমি হারাম জিনিস বক্ষণ করো আমি তোমাদের দুটি পায়া ধরে বলে যাই রে মুসলমান আজ থেকে মুখটা পবিত্র রাখো গো এই মুখের থুতু মুবার হবে তোমার কালি পান্ডা বলবে আমি কালি পাইলাম এখন কাগজ পাবো কয় টুকরা কাপড়ের কাপড় দেয়া হবে কাপড়ের কাপড় একটুকের দাম খুলে দিয়ে বলবো আমি পান্দার সেকেন্ডের মধ্যে লেখা যাবে তারা মর নামা হাত থেকে কাগজ কানা টানতে নিয়ে যাবে আর এক কানা কাপড় দিবে হাতের মধ্যে বান্দা লেখো এবার দেখবে আশি বছরের জেন্দেগি কোথায় তুমি সিনেমা দেখছো কোথায় তুমি অন্যায় করেছো কোথায় তুমি জিনা করেছো কোথায় তুমি ব্যবচার করেছো কোথায় তুমি মদের প্যান্ডেলে জোয়ার প্যান্ডেলে চিলারে বান্দা এবার দেইকা বলবে বান্দা ডাক দেব ফেরেস্তারা রে আমি এত বড় অন্যায় করি না ফেরস্ত টান দিবে ক্যামেরা এরকম মুসলমান সদে এই ভিডিও পেলে কোন মাসে কোন তারিখে কোন বছরে কত সময় কত টাইম কত টাইম কত মিনিট কত সেকেন্ড তোমার অন্য ভিডিও সামনে হাজির হয়ে যাবে বান্দা পোলানোর মতো ক্ষমতা থাকবে না বান্দারে ডান দিকের মাটিগুলো বাম দিকে চাপ দিবে বাম দিকের মাটিগুলো ডান দিকে চাপ দিবে এই ডান পাশের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে যাবে এই কবরের ভিতরে এই নুমান পমা সলমান শোনো ফের